আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী স্বস্তিকা মুখার্জী বীরপুরুষ ছবিতে অভিনয় করছেন নেগেটিভ রোল। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বীরপুরুষের স্বস্তিকার লুক। অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিকে আমরা সবসময় দেখে এসেছি কখনো গৃহবধূর চরিত্রে, আবার কখনো হট সেক্সি সিজলিং চরিত্রে অভিনয় করতে, কিন্তু কখনোই তাকে দেখিনি আমরা নেগেটিভ রোল প্লে করতে। বীরপুরুষ ছবিতে প্রথমবার অভিনেত্রী অভিনয় করছেন নেগেটিভ ক্যারেক্টার। তবে এই ছবিতে উপরই পাওনা হলো অভিনেত্রীকে আমরা দেখতে পারবো দুটি চরিত্রে অভিনয় করতে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বীরপুরুষ ছবিতে অভিনেত্রী স্বস্তিকা মুখার্জী অভিনয় করছেন ডাবল রোল। বীরপুরুষ ছবিতে স্বস্তিকার লুক দেখেই বোঝা যাচ্ছে তিনি কতটা মারাত্মক ভিলেন হতে চলেছেন। ছবিটিতে ফুটে উঠবে ট্রাফিকিং এর সমস্যা, আর এই ট্রাফিকিং বিজনেসের সর্দার হলেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জী। তো বন্ধুরা, বীরপুরুষ ছবিতে স্বস্তিকার এই লুক দেখে আশা করি আপনাদের এই ছবি সম্পর্কে আরো কিউরিসিটি বেড়েছে। খুব শীঘ্রই এই ছবি সংক্রান্ত আরো খবর আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, তার জন্য কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।